কেন আপনি আসবেন?
আমরা ক্যাম্পাসে নিরাপত্তা কিভাবে দেব?
আচ্ছা শোনেন, আমরা একটু কথা বলি, আমাদের কথা বলতে দেন। আমরা এখানে দাঁড়ায় কথা বলে চলে যাই।
অবশ্যই কথা বলতে দেবো।
সেটাই
আমরা তো নিরাপত্তা বিঘ্নিত কিছু করতেছি না এখানে।
আপনার যদি দাঁড়ান, আপনার যদি মনে হয়
ওইখানে একটা মানববন্ধন, এখানে একটা আছে।
হ্যাঁ, ওরা ওইটা ওদেরটা ওরা করতেছে।
আচ্ছা, প্রক্টর বডিতে কয়জন লোক থাকে?
প্রক্টোরিয়াল বডিতে জয়জন লোক থাকে। প্রক্টোরিয়াল বডি আমাদের বিষয় হলো যে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা প্রক্টোরিয়াল বডির দায়িত্ব। প্রক্টোরিয়াল বডিতে 12 থেকে 12 পর পুরো বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব।
নিরাপত্তা তাহলে এখন যদি এক টাইম যদি 12 জন
সেটা তারা দেখবে, সেটা
হয় না, এরকম হয় না, এটা হয়, দেখবে তারা।
এখানে তো মানববন্ধন নিরাপত্তা বিঘ্নিত কিছু হচ্ছে না এরকম।
কিভাবে আপনারা
তাহলে এই যে ঝামেলাগুলো হচ্ছে, এটা তো আমাকে সিস্টেম ওয়াইজ দেখতে হবে।
কথা বলেন প্রশাসনের সাথে, লোক আসছে বলেন।
আপনি প্রশাসনের সাথে কথা বলুন,
আমাদের কথা বলে আমরা একটু কথা বলতে চাই, আমাদের কথা বলতে
আমি তোমাদের কথা বলতে নিষেধ করি, আমি বললাম তো ভাই বন্ধ করো, আমি তোমাদের সাথে কথা বলতে চাই।
স্যার এখন চলছে, স্যার, আপনার প্রোগ্রামটা শেষ করি, তারপরে আপনার সঙ্গে কথা বলবো। তারপরে যদি আপনারা আমাদের সাথে বসতে চান তাহলে স্যার
এখন কি বলবেন?
আমরা পরে বসবো,
আমরা পরে আপনার সাথে বসবো। এখানে এই মুহূর্তে আমরা মানে আপনার প্রথমেই যেটা বলছেন মানববন্ধনের প্রক্রিয়ার পারমিশন আপনি রং এই জায়গায় রং বলছেন।
পারমিশন লাগে, হ্যাঁ।
আমি বলেছি যে ব্যাপারটা তার নলেজে আছে কি?
কেন নলেজে, তার নলেজে কেন আমরা দেবো? তার জন্য গোয়েন্দা সংস্থা নাই? বিশ্ববিদ্যালয়ে কি গোয়েন্দা সংস্থা নাই? তারা কি মরে গেছে? গোয়েন্দা সংস্থা কালকে আমাকে ফোন দিয়েছে, তারা আমার সাথে আমার কাছে ইনকোয়ারি দিয়েছে। তো গোয়েন্দা সংস্থা বিসিকে জানায় না।
তোমাদের এটা
তাহলে তো হয়েছেই।
না না,
তাহলে এখানে আবার নতুন করে
এইখানে একটা জিনিস চলতেছে তো আবার এখানে
দেখেন ওদের চলছে, ইভেন ওদের জন্য অনেকক্ষণ ওয়েট করছি যে ঠিক আছে তার কথা বলুক, কিন্তু কতক্ষণ আমরা ওয়েট করব? আমরা অনেকক্ষণ হইলে আসছি।
ওনাদের আন্দোলন আমাদের কি না?
ক্লাস চলাকালীন সময়, পরীক্ষা চলাকালীন সময় মাইকটা না বাজালে মানববন্ধন করতেছে পরো
স্যার,
হ্যাঁ, কোনো সমস্যা নাই, এই সাউন্ড ওইদিকে যাবে না।
তোমরা খালি
আর আমাদের কিছু সময়েরই প্রোগ্রাম, 15 মিনিট সর্বোচ্চ, এরপরে প্রোগ্রাম শেষ। আমরা সারাদিন ব্যাপী আমাদের প্রোগ্রাম না, মিছিল না, মিটিং না। এখানে
আপনারা নিরাপত্তা দিবেন ওইখানে যেখানে হলের পাশে সারাদিন ব্যাপী খেলা হয়, প্রোগ্রাম হয়, অনেক মাইকে অনেক চিল্লাচিল্লি হয়।
গতকাল ওখানেও আমরা বলেছিলাম, ওখানে গতকাল ওই কাজটা আমরা গতকাল করেছি।
আর আমরা তো এটা
প্রোগ্রাম হয় সারাদিন ব্যাপী, তাতে আপনাদের সমস্যা নাই।
ক্যাম্পাসের মধ্যে সারাদিন প্রোগ্রাম হোক, আমি ব্যক্তিগতভাবে সেটাও চাই। সারাদিন ক্যাম্পাসে ছেলেমেয়েরা আড্ডা
তাহলে আমাদের এই মানববন্ধন এটা ক্যাম্পাসেরই অংশ, এটা বিশ্ববিদ্যালয়ের অংশ।
যৌক্তিক দাবিতে দাঁড়াইছে
ডিপার্টমেন্টে পরীক্ষা চলে, এই টাইমে চলে কি?
হ্যাঁ, হ্যাঁ
চলে। যেমন গতকালের একটা ঘটনা, পরীক্ষা চলছিল। এখন পরীক্ষা যদি চলে, আমরা চাই যে পরীক্ষাটা হচ্ছে সুষ্ঠুভাবে, নিরাপত্তা, যে কোনো ছেলে তাকে নিরাপত্তার দায়িত্ব হচ্ছে প্রশাসন।
আপনি স্যার এক্সকিউজের, আপনি এক্সকিউজের এই এক্সকিউজটা হইলই না স্যার।
কোনটা?
কারণ আমাদের এই মাইকের সাউন্ড ওই পর্যন্ত যাবেই না। আমাদের 10 মিনিটের প্রোগ্রাম, এটা যদি হয়তো আমরা ভিতরে চিল্লাচিল্লি করতেছি, মানববন্ধন করছি, তাহলে কিছু ছিল।
এটাই তো ভুল। মানববন্ধনের
তুমি যে বলছো যে সাউন্ডটা পর্যন্ত যাবে না, এই যে নিশ্চয়তা দিচ্ছ, এই নিশ্চয়তা তুমি তোমার দৃষ্টিকোণ থেকে দিচ্ছ, আমি আমার দৃষ্টিকোণ
আপনি এখন কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি বাবা যে তোমরা তোমাদের প্রোগ্রাম করো, আমি জাস্ট এখানে বলছি যে মাইকটা যদি তুমি চালাও, আমি যে কথাটা বলবো সেটা তুমি শুনতে পারবে না, তোমার কথাটা আমি শুনতে পারবো
এখানে তো
আপনি মাইকে বলেন,
না।
প্রথমে বলেননি মাইকের কথা।
আপনি বলেন নাই,
মাইক
আমি তোমাকে মাইকটা এখানে আসার পর প্রথমে মাইকটাই বন্ধ করতে বলি,
মাইকটা বন্ধ করছি, কিন্তু আপনি এই কথা বলেন নাই। আপনার প্রথম কথা হচ্ছে
তারপরে তোমাকে বলছি তোমাকে যে
আসে প্রথম কথা প্রক্টরের
এটা যে এখানে
অনুষ্ঠান
মধ্যে ছিল কিনা, কার পারমিশন আমরা এখানে
পর কার পারমিশন দাঁড়াইছো,
নলেজ আছে কিনা, আমি এই কথা
দাঁড়াইছি?
না না স্যার, এটা পুরোপুরি
বলেছি।
আমাদের
আমি প্রথম থেকে বলতেছি, আপনি প্রথমে প্রক্টরের পারমিশনের কথা নিয়ে আসছেন, এটা কোনোভাবেই হচ্ছে গ্রহণযোগ্য না। কারণ এটা একদম আরেকটা আপনার স্বৈরতন্ত্রের কথা বললেন, যেটা হচ্ছে এক স্বৈরতন্ত্রের হাতে মনে হয় আপনাদের নিয়েও আমাদের কাজ করা লাগবে। আপনার কিভাবে এই সময় যে যখন প্রধানমন্ত্রী কেন্দ্রে আন্দোলন প্রত্যেক দিন এখানে মাইক বাজানো হইলো, তখন কি তখন কোনো কিছু হয় নাই?
শিক্ষকরা আন্দোলন তখন
যখন শিক্ষক আন্দোলন তখন কোনো কিছু নাই, তখন তো মাইক বাজানো হয়েছে।
আচ্ছা তুমি কি
ছাত্রলীগ প্রোগ্রাম করে, ছাত্রলীগ অনেক কিছু, তখন আপনারা কইছিলেন, তখন কইছিলেন ভার্সিটি বাসে করে বিয়েতে যায়, ইয়েতে যায়,
হ্যাঁ, ভার্সিটি বাস ইউজ করছে।
ভার্সিটি বাস পর্যন্ত ফ্রি করে দেওয়া হয় ছাত্রলীগের প্রোগ্রামে।
তখন কইছিলেন। তারা ভার্সিটি বাসে একটা প্রোগ্রামে যায়, তখন আপনারা কইছিলেন।
আমরা ওইরকম কিছুই করতেছি না ভাই।
তাহলে আমরা তো চাচ্ছিটা কি তাহলে? তাহলে আমরা যদি আবার ওই
তা আমাদের
আমরা নীরব মানববন্ধন করবো একটা, এটা আমাদের করতে দিবেন।
আমি তোমাকে মানববন্ধন করতে পারবে না এই কথা তো একবার
আপনারা নিরাপত্তা দিবেন, বাইরে নিরাপত্তা দিবেন, আমাদের আশেপাশে থেকে নিরাপত্তা দিবেন। আপনি এটা বন্ধ করে এসে নিরাপত্তা দিতে আসবেন না।
একবারও বলেনি যে
ভিসি স্যার পর্যন্ত, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ভিসি পর্যন্ত তো প্রত্যেকটা মানববন্ধনে এসে মাইকে বক্তব্য দেয়, তখন আপনারা কি বলেন?
আরে বাবা, আমি তোমার সাথে কথা বলার জন্য বলছি মাইকটা বন্ধ করো, আমি তো বলিনি তোমার মাইক।
আপনি পরীক্ষার এক্সকিউজ দিবেন, ওই এক্সকিউজ দিবেন, এটা হবে না।
যখন একটা শুরু হয়েছে,
আপনি আইসেই বললেন যে হচ্ছে কার পারমিশন নিয়ে আমরা বাধ্য হচ্ছি।
প্রক্টরের ব্যাপারটা নলেজ আছে কিনা আমি এটুকু বলেছি। যেমন আমি হচ্ছে যে জানি না যে
না না যখন শুরু হয়েছে
আচ্ছা, যদি প্রক্টরের নলেজে যদি থেকে থাকে তাহলে তোমরা তোমার প্রোগ্রামটা চালাও, কিন্তু আমার কথা হচ্ছে যে এই টাইমে মাইকটা তোমরা যদি চালাতেই হয় তাহলে একটু স্লোলি চালাও, because পরীক্ষা থাকে অনেক
সরি,
আচ্ছা সমস্যা নাই, মাইকটা আমরা ওই যে প্রশাসন ভবনের দিকে,
ডিপার্টমেন্টে।
আমরা ওইদিকে তাক করা থাকবে, আর আমাদের
প্রশাসন ভবনে ঢুকাই দিই।
মাইকটা প্রশাসন ভবনের দিকেই আছে ভাই।
প্রোগ্রাম মাইকের প্রোগ্রাম 10-15 মিনিটেরই, এতটুকুই সর্বোচ্চ আমাদের প্রোগ্রাম। মাইকের
তাহলে মাইকটা একটু স্লোলি রাখো, ঠিক আছে?
এটা সুন্দরভাবে বলা যাবে স্যার, আপনি প্রথমে যদি এসে বলছেন ওইভাবে স্যার আসলে এই কথা।
একটাই মাইক ওইদিকেই দেওয়া।
এখন যদি তোমরা মনে করো যে আমরা হচ্ছে যে আগে যে অবস্থা ছিল সেই অবস্থা আবার ফিরে নিয়ে
দেখেন স্যার,
না না, আমরা এরকম চাই না।
আমরা চাই বৈষম্য সবাই হচ্ছে
আমি একটা কথা বলি স্যার,
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, এই
এইটা কেন হচ্ছে স্যার? এই আন্দোলনটা কেন স্যার? এই আন্দোলনটা কার জন্য?
নিশ্চয়ই হচ্ছে যে এই যে কোনো একটা বড় একটা দাবি, তোমাদের এই দাবি
সমাধানটাই অদ্যবধি 18 দিন তদন্ত কমিটি গঠিত হওয়ার পরও মানে এই যোগাযোগ যেহেতু আমাদের সাথে করা হয় না, আপনারা আগের জিনিসটাই চালু রাখছেন। আপনি এখন যেভাবে এসে অ্যাপ্রোচটা করছেন সেটা আগের অবস্থান, মানে আপনারা সব দিক থেকে আগের অবস্থানই মেনটেন করতেছেন।
এই একটা জিনিস,
হ্যাঁ,
এটা সেটা দেখার দায়িত্ব কার ছিল? আপনারা ব্যর্থ, এই জন্য আমরা দাঁড়াইছি, আপনারা ব্যর্থ ছিলেন।
আমি মনে করি যে আপনারা এই যাবৎ পর্যন্ত ব্যর্থ।
যে আপনারা সব জানেন, আপনাদের এখানে সব যায়, কিন্তু আপনারা কিছু করেন নাই।
আমরা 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 আসলে আমি আপনারা বলি, যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেই শিক্ষক নানাভাবে প্রেশারাইজ করতেছে তদন্ত কমিটিকে, ডিপার্টমেন্টে এই সেই। অদ্যবধি 18 দিন হওয়ার পর ডিপার্টমেন্টের তদন্ত কমিটি তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে, কিন্তু স্টুডেন্টদের কাছে আসতে পারে না, স্টুডেন্টদের কাছে খবর নিতে পারে না, তার কর্মক্ষেত্র যেখানে সেখানে এসে জানতে পারে না যে আসলে
স্টুডেন্টের অভিযোগ স্টুডেন্টের কাছে আসে না তদন্ত কমিটি, এটা কি তোমাদের এই স্পিরিটের সাথে আমি একমত, সেটা
স্যার আমাদের একটু ইয়েটা প্রোগ্রামটা আবার শেষ করি, কাইন্ডলি আমরা, কারণ আমরা মিডিয়া অনেক আছে।
আচ্ছা প্রোগ্রামটা তোমরা করো। আচ্ছা আমি হচ্ছে আমার কথাটা বলি, আমি আমার কথাটা বলি, আমি আমার কথাটা বলি।
স্যার মিডিয়ারও জানার প্রয়োজন আছে বলে আমরা আজকে এখানে দাঁড়াইছি।